ছাগলের বাজারে দর নিয়ে ক্রেতা বিক্রেতাদের পাল্টাপাল্টি অভিযোগ। ঈদের আর মাত্র বাকি দুই দিন, এরই মধ্যে জমে ওঠার কথা ছিল চট্টগ্রামের সব গরু ছাগলের বাজার। ক্রেতা বিক্রেতাদের পদচারণায় কানায় কানায় পরিপূর্ণ হবার চিত্রটাই হয়তো স্বাভাবিক ছিল। তবে এবারের ঈদের আগ মুহূর্তে যেন বদলে গেছে দৃশ্যপট। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তকিরুদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। গরুর বাজারগুলোতে ক্রেতা থাকলেও তুলনামূলক ক্রেতা কম ছাগলের বাজারে। এখানে ভরপুর দর্শনার্থীদের সমাগম থাকলেও ক্রেতা কম। বিশেষ করে ছাগলের বাজারে আশানুরূপ বিক্রি নেই। অন্যদিকে দাম নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করছেন ক্রেতা বিক্রেতারাও। ছাগল, ভেড়া, বকরি বিক্রির এই হাটটি চট্টগ্রামের সাগরিকা বাজার। গরু বিক্রির পাশাপাশি ছাগল, উট, ভেড়া, বকরিও বিক্রি হয় এখানে। বিশেষ করে বাজারটি চট্টগ্রামের প্রাচীনতম ঐতিহ্যবাহী বাজার হওয়ায় অনেকের প্রথম পছন্দ এই বাজার। তবে গত বছরের তুলনায় এবার দাম বেশি বলে অভিযোগ ক্রেতাদের। গরুর দাম বেশি হওয়ায় বাজেটের কারণে মধ্যবিত্তদের অনেকেই একা কোরবান দিতে পারছেন না। অনেকে আবার অংশীদার না পেয়ে ভরসা রাখছেন ছাগলে। কেউ বা আবার গরুর চেয়ে পছন্দের পশু ছাগল কোরবানি দিয়ে থাকেন। এজন্য গরুর পাশাপাশি ছাগলেরও বেশ চাহিদা থাকে চট্টগ্রামে। আর এই বাজারে নগরের ছাগল ব্যবসায়ী ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে ছাগল বিক্রি করে থাকেন। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, চাঁদপুর, নোয়াখালীর মানুষরাও বিভিন্ন পরিবহনে তাদের পশু আনেন। এদের মধ্যে অনেকে আবার হাত বদলে ছাগল বিক্রি করে থাকেন। তবে প্রকৃত ছাগল পালনকারীরা বলছেন, খাদ্যের দাম বাড়ায় ছাগল পালনে এখন লাভের মুখ দেখছেন না তারা। ইজাদাররা জানান, এবার এই বাজারে প্রায় তিনশো ব্যবসায়ীরা ছাগল, ভেড়া, বকরি এনেছেন। ঈদের সময় যতই ঘনিয়ে আসছে ততই বেচা বিক্রি বাড়ছে বলেও জানান তারা।
কিন্তু আমাদের খাসি দাগ কিনা বেশি, বেচা কম। কাস্টমার চল্লিশ হাজারের খাসি মূল্য আঠারো হাজার,
আপনারা বেলে কাস্টমারের গলা চাবি ধরেন, দাম বেশি নেন।
চাহিদা কম। এটা জিন্দিগি তো না, সম্পূর্ণ ফাও কথা। ওরা আরো আমাদের উপরে যেসব অত্যাচার করে, চল্লিশ হাজার দাম দিলে যেসব ব্যাটটাই চারটায় কথা কয়, মনে হয় যে আমরা ছাগল টোকাই আনি, মনে করে যে আমরা ছাগল খুঁজি আনি না কি করি আনি তা তো জানি না।
হ্যাঁ, খেতের তুলনা আমরা আনি।
ওরা ছাগল এত বড় বড় ছাগল একটা চল্লিশ হাজার টাকা দাম দিলে মূল দেয় সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা। বলতে কষ্ট হয় না, এক একটা ছাগলের পিছনে কত টাকা খরচ।
মানে দৈনিক একটা ছাগলের পিছনে পাঁচশো টাকা খরচা।
এদেরকে ভুসি খাওয়াই তো, খের খাওয়াই তো, একজন মানুষ একটা ছাগলের পিছনে একজন মানুষ লাগে, একটা ছাগলের পিছনে একজন মানুষ লাগে।
আপনি কোন জায়গাতে আসছেন? কত পিস ছাগল আনছেন?
আমার বাড়ি নোয়াখালী, আমি ব্যবসা করি যশোর মাগুরা জেলা।
কত কতগুলো আনছেন ছাগল?
আমার কাছে তো আছে প্রায় ষাট সত্তরটা আছে।
কত পিস বিক্রি হয়েছে?
আজকে আমি ছয়ত্রিশটা বিক্রি করছি সকালবেলা লাড়ে।
এই কোরবানে পাঁচ লাখ টাকা লই বাড়ি যেতে পারবেন নি লাভের টাকা?
মনে হয় না,
ন- না হওয়ার কারণ?
গ্রাহক কম, ছাগলের দাম বেশি, মূল্য কম।
আরো তো চার দিন সময় আছে, আশা কি করেন?
চার দিন সময় আছে তো এখনো কিছু বোঝা যায় না।
ধন্যবাদ।
থেকে
আমার দেশের বাড়ি জেলা চাঁদপুর, থানা কচুয়া। আমি হাটের থেকে মাল কিনে আনছি এখানে চট্টগ্রামে বিক্রি করার জন্য।
কেমন কেমন দেখেন? কতগুলো আনছেন?
ছাগল আনছি একশো চল্লিশ পিস।
হ্যাঁ,
এখানে এখনো বিক্রি করছি প্রায় চল্লিশটার মতন, চল্লিশ পাঁচচল্লিশটার মতন বিক্রি করছি। এখনো প্রায় পঁচানব্বইটা মাল আছে এখনো আমার কাছে।
ক্রেতারা বলছেন দাম বেশি নিচ্ছেন, কারণ কি?
জি, কারণ হয়েছে এখানে হাটে বেশি দিয়ে কিনা লাগে, তাই এখানে বাজার কমে গেছে, এখানে মালের দাম একটু কম পড়তেছে। বারো তেরো কেজি ওলা ছাগলের একটা আমরা চোদ্দ হাজার, সাড়ে তেরো চোদ্দ এরকম নিচ্ছি।
ওরা তো বলতেছে পঁচিশ থেকে তিরিশ নিচ্ছেন,
না ওরকম না, আমরা সাড়ে তেরো চোদ্দ নিতেছি। এখানে দাম চাইতেছি আর কি বাইশ চব্বিশ ওরকম আর কি, কিন্তু বিক্রি করতে আছি সাড়ে তেরো চোদ্দ।
তাহলে গত বছরের তুলনায় এবছর ছাগলের দাম বেশি একটা বাড়ে নাই
না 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 স্যার, গত বছরের থেকে এবার ছাগলের দাম আরো অনেক কম।
কেন?
কম বলতে হাটঘাটে যেরকম এরকম আর কি দেরি, যেরকম কিনে এরকম কাস্টমার কম, এখানে কম বিক্রি করতে হয়।
তো চাঁদপুরে বিক্রি হয় না, এখানে বিক্রি করতে আসতেছেন।
হ্যাঁ বিক্রি করতে হয়, লাভের জন্য আনছি, এখন তো লাভ হইতেছে না, লস হইতেছে। এখন কি করবো, আর এগুলো তো আর আমরা ধরে রাখতে পারবো না, এগুলোতে বেঁচে যাবো।
একটা ছাগলের পিছনে কত খরচ হয় ওখান থেকে এখানে আনতে?
ধর না পাঁচ ছশো টাকা খরচ হয় ওখান থেকে এখানে আসতে।
হাটের ভাড়া সবকিছু মিলে
জি জি জি, হাটের খরচ, গাড়ি ভাড়া, আমাদের খরচ নিয়ে ছশো টাকার মতন ফাটে।
কয়টা ছাগল আনছিলেন?
প্রায় একশো চল্লিশটার মতন আনছি।
সবগুলো বিক্রি করতে পারবেন আশা করেন?
আশা করে দেখি না, আনছি তো বিক্রি করার জন্য, এখন উপরে মালিক আল্লাহ, চেষ্টা করি না বিক্রি করা যায় কিনা। এখন একটু নব্বইটার মতন আছে।
আপনার নাম?
আমার নাম রুবেল,
আপনি কি, আপনার পেশা কি?
আমার পেশে ছাগল ব্যবসা।
ছাগলের ব্যাপারে আপনি। ধন্যবাদ।
দাম বেশি।
আচ্ছা, দাম বেশি। কখন আসছেন হাটে?
আসছি দুই ঘন্টা হয়ে গেছে গা, দেখতেছিলাম দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুও দেখছিলাম।
গরু না কিনে ছাগল কিনা হলো কেন?
প্রতিবার ছাগল নেই, এবার ছাগল নিতে গরু নিলে তো ধরেন ধরতে টরতে একটু কষ্ট হয়, ভয় লাগে, ঝামেলা এগুলো করাটা এখন কষ্ট।
গরু নিলে জামিলে মানুষজন লাগে। আপনারা কি এখানে ফ্যামিলি সহ আসছেন নাকি?
জি হ্যাঁ, আমি আব্বু আম্মু আসছে, বোন।
কে কে আসছেন?
আপনার।
মহিষ সবগুলি দেখতে আসছে।
কিনছেন? পছন্দ হয়েছে?
না, কিনি নাই, দেখতেছি।
নেওয়ার কি, কোনটা নেওয়ার ইচ্ছা আছে আপনাদের?
যেটাই ছয় ছয় ওইটাই নেওয়ার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হোক গরু হোক ছাগল হোক ভেড়া, যে
বাজার দর কেমন দেখছেন?
বাজার দর মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না।
কতক্ষণ হয় এখানে আসছেন?
হয়েছে আধা ঘন্টার মতো হয়েছে।
ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোন জায়গাতে আসছেন?
আমরা মূলত সন্দ্বীপের সন্দ্বীপের মানুষ আমরা, ঠিক আছে?
সন্দ্বীপ থেকে আসছেন?
জি। তো এখানে আমাদের আহ, ইয়ে আছে, আত্মীয় স্বজন আছে, আমরা ওইখানে আসছি আর কি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কত টাকা?
আলহামদুলিল্লাহ আইসি হাটে দেখতেছি দি ছাগল বাজারটা গতবার থেকে এবার হাঁস ছাগলের বাজারটা একটু বেশি। তো সুতরাং চারিদিকে দেখলাম, দুই ঘন্টা আড়াই ঘন্টা হাঁটাহাঁটি করলাম, এরপর একটা ছাগল কিনলাম একুশ হাজার। না, আমার আমার কেজি তোলে না, এটা আল্লাহ চিনি, এটা আমার আমার কিছু করার নাই, এটা আল্লাহ চিনি, আল্লাহ রিজিকে জাম বিলিছে তাই পাইছি, শুকর আলহামদুলিল্লাহ।
বারো তেরোশো টাকার উপরে। হ্যাঁ,
একুশ হাজার টাকা নিয়েছি, এটাই আমি শুকর।
প্রত্যেকে।
হাত বদল করে
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে কিনে কিনে আনতে বেশি, এখানে বেচতে কম।
আপনারা বেশি টাকা নিচ্ছেন, বিক্রে- ক্রে- ক্রেতাদের অভিযোগ।
আমরা না, ক্রেতারা আমাদের মানে চালান পুঁজি খাই ফেলাইছে, আমাদের চালান পুঁজি খাই ফেলাইছে।
দাম বেশি হওয়ার কারণ কি?
আর দাম দেশের থেকে আনতে তো দাম দেওয়া লাগে, এখানে
ওরা কেন বেশি নেয় যারা পালে?
ওদের খরচ আছে না, খাদ্যের দাম বেশি, সব কিছুর দাম তো বেশি।
আপত্তি করেন না আপনাদের।